আসসালামু আলাইকুম। মধুপুর আওয়ামী লীগের সভাপতি শফিউদ্দিন মনির মৃত্যুতে স্বজনরা শোকাহত। তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ মশিউর রহমান। টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি খন্দকার শফিউদ্দিন মনি পাঁচই জুলাই বুধবার মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে স্বজনরা শোক প্রকাশ করেছেন। মধুপুর রানী ভবানী হাই স্কুল মাঠে বিকেল তিনটার দিকে জানাজা অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি সদস্য কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোপালপুর উপজেলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আশরাফুজ্জামান স্মৃতি, টাঙ্গাইল পৌরসভার মেয়র সিরাজুল ইসলাম আলমগীর, মধুপুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট ইয়াকুব আলী, মধুপুর পৌর মেয়র আলহাজ সিদ্দিক হোসেন খান, মধুপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সারোয়ার আলম খান আবু, ধনবাড়ী উপজেলার চেয়ারম্যান ওয়াদুদ তালুকদার সবুজ, টাঙ্গাইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম লেবু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম মিয়া প্রমুখ। আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধীমহল ও বিভিন্ন দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
মরহুম খন্দকার শফিউদ্দিন মনি সাহেবের জানাজা নামাজে উপস্থিত আমাদের মধুপুর ধনবাড়ির পঞ্চমবারের মতো নির্বাচিত মহান জাতীয় সংসদের সদস্য, সাবেক দুই দুইবারের সফল মন্ত্রী, এখানে উপস্থিত ধনবাড়ি মধুপুরের এবং ঘাটাইলের সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়, উপজেলা আওয়ামী লীগের সুযোগ হয়েছে। উনি একজন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি ছিলেন, শিক্ষাবিদ ছিলেন। আসলে।
মেয়র জনাব সিরাজুল ইসলাম আলমগীর, সিরাজুল হক আলমগীর।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সমবেত হাজরিনে মজলিস, সকাল সাতটায় যখন খবর পেলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা যারা আরবি নিয়ত না জানি আমরা বাংলাতে নিয়ত করবো। আর নামাজ দিলে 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 নিয়ত করলে যথেষ্ট। ফরজে কেফায়া তারতিব করে জানাজার নামাজ কেবলার মধ্যে পড়িতেছি এই ইমামের পিছনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব খন্দকার শামসুল আরিফিন শরীফ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বাবা খন্দকার শফিউদ্দিন মনি স্যারের এই জানাজা অনুষ্ঠানে উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসল্লিয়া কেরাম, আমাদের মাঝে আমার বাবাকে বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার বাবার বারবার খবর নিয়েছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি প্রিয় নেত্রীকে। উনি আমাকে তো উনার প্রধানমন্ত্রী কার্যালয়ে ডেকে নিয়েছিল। উনি আমার পরিবারের প্রতি সার্বিক সহযোগিতা এবং সবসময় খোঁজ খবর নিয়েছে। প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারপর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বারবার নির্বাচিত জীবন যৌবন উত্তাপে যাকে সবসময় ভালোবেসেছি, আমার বাবাও যাকে ভালোবেসেছে, সে আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত আমাদের মাননীয় সংসদ জননেতা জনাব ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে আর উপস্থিত আছেন আমাদের পিতৃতুল্য মুরব্বী, আমার বাবার সাথে যিনি সারা জীবন জোড়ায় জোড়ায় রাজনীতি করে এসেছে, আমার সকলের শ্রদ্ধেয় সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ সরোয়ার আলম খান আবু। আমাদের মাঝে আরো অনেক বরেণ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। মধুপুর পৌরসভার বর্তমান সুনামধন্য মেয়র, সাবেক মেয়র জনাব মাসুদ পারভেজ, টাঙ্গাইল থেকে এসেছেন জনাব আমাদের প্রিয় মেয়র, মধুপুর ধনবাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, মধুপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, ধনবাড়ী আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, প্রিন্সিপাল স্যাররা, শিক্ষক মণ্ডলী, সমাজের সর্বস্তরের সুধীজন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার বাবার বিদায় বেলায় আপনারা এসেছেন। আমার বাবা খন্দকার শফিউদ্দিন মনি বর্ণাঢ্য এই রাজনৈতিক জীবনে আপনাদের মাঝে ছাত্র জীবন থেকে বলেছেন, আমার নেতা বলেছেন, শিক্ষকতা করেছেন। মূলত আমার বাবা একজন কৃষক ছিলেন। আমার দাদা খন্দকার নওয়াব আলী ফকির, তার বাবার নাম চাঁদ শাহ ফকির, তার বাবার নাম খাতি শাহ ফকির। আমরা খন্দকার পরিবারের সন্তান। আমার বাবা মূলত একজন কৃষক ছিলেন, শিক্ষকতা করেছেন এবং রাজনীতি করেছেন জীবনে, সারা জীবনে। আমার বাবা কতটুকু আপনাদের দিয়েছে, কতটুকু পেয়েছে জানি না, এই হিসাব আপনাদের কাছে। শুধু আপনাদের মাঝে একটি কথাই বলে যেতে চাই, আমার বাবার আপনারা দয়া করে মাফ করে দিবেন। আমার বাবার কাছে আমার ছোট ভাই আছে, আমাদের আর কেউ নাই, আমাদের কেউ নাই, আমার খুব অসহায়। আমাদের মধুপুরের মানুষ ভালোবেসে প্রায় অর্ধ লক্ষ ভোট দিয়েছিল। আমারে ভালোবেসে আপনারা দিছিলেন, আমার বাবারে ভালোবেসে আমার বাবা কি পাইছে পাইছে জানি না, তবে জননেত্রী শেখ হাসিনা আমার বাবার মূল্যায়ন করছে, এটুকুই আমার প্রাপ্তি। আমার ছোট ভাইটারে আপনারা আমাদেরকে একটু দেখে রাখবেন। আর আমার বাবার জীবন দশায় কার কাছে কিছু চায় না, একটা পান নিয়ে গেলে খুশি হইতো। কেউ যদি একটা পানের পয়সাও পান আমাদের বলবেন, আমরা দয়া করে দিয়ে দিব, এবার চেষ্টা করবো। এই বলে আমি আপনাদের কাছে আমার বাবার জন্য দোয়া আছে, আমার পরিবারে আমার মাটা পাগল, মাটা আমাদের দোয়া করবেন, আমাদেরকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।